Hello everyone, welcome to my channel Success Tips. আমি Kuheli। আজকে আমি তোমাদের করাবো ম্যাক্রো Economics থেকে। আমরা জিডিপি, জিএনপি এই ধরনের কনসেপ্টগুলো আগেই ক্লিয়ার করেছি। আজকে আমরা কিছু relation নিয়ে আলোচনা করব। দেখো, বুঝতে অসুবিধা হলে বলবে। আর যদি আমার পড়ানো ভালো লাগে, যদি আমার কাছে অনলাইন বা অফলাইন ক্লাস করতে চাও, অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। কন্ট্যাক্ট ডিটেলস ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এছাড়াও তোমরা আমার ফেসবুক পেজ, হোয়াটসঅ্যাপ চ্যানেল আর টেলিগ্রাম চ্যানেলটায় জয়েন হয়ে থাকতে পারো। ডিসক্রিপশন বক্সে তার লিঙ্কগুলো দেওয়া আছে। টেলিগ্রাম চ্যানেলে ক্লাস টুয়েলভের জন্য বলছি, যারা ক্লাস টুয়েলভের ভিডিও দেখছো তাদের জন্য বলছি, তোমাদের যে এমসিকিউ গুলো কুইজ আকারে আমি দেব কয়েকদিনের মধ্যেই, তো তোমরা যদি জয়েন হয়ে থাকো সেখানে কুইজ আকারে অ্যাটেন্ড করতে পারবে। চলো আমরা এখন দেখছি জাতীয় আয় এবং জাতীয় উৎপাদনের সম্পর্ক, relation between national income and national product, national income and national product. দেখ, জিনিসটা হচ্ছে, বলছে কোন দেশের, আমি একবার পড়ে শোনাচ্ছি তারপরে বোঝাচ্ছি। কোন দেশের দেশে একটি নির্দিষ্ট সময়ে সাধারণত এক বছরে যারা উৎপাদন করে এবং সেবামূলক কাজে যুক্ত থাকে তাদের আয়ের যোগফলকে স্থূল জাতীয় আয় বলে। আমরা আয়শুমারি পদ্ধতিতে কি দেখেছিলাম যে আমাদের উৎপাদনের উপকরণগুলো কি কি ছিল, অর্পণ মনে আছে? উৎপাদনের উপকরণগুলো কি কি ছিল? শ্রম, মূলধন, সংগঠন, সবার মনে আছে? এবার এই যে আয়শুমারি পদ্ধতিতে কি দেখেছিলাম, কি দেখেছিলাম বল? জমি, শ্রম, মূলধন, সংগঠন। এইটা হচ্ছে, জমিটা হচ্ছে ল্যান্ড, লেবার, ক্যাপিটাল, অর্গানাইজেশন। জমি যে আয় করে বা পাওনা, জমির পাওনা, এইগুলো হচ্ছে উপকরণ, উপকরণ বা factors, factors. R income of the factors, income of the factors বা আমরা এটাকে কি বলতে পারি, আহ উপকরণের উপকরণের আয় বা পাওনা কি হতে পারে, কি কি হবে, জমির কি হবে, খাজনা। ইংলিশে বলবো, ইংলিশে কি বলবো, রেন্ট।
আহ এর হচ্ছে লেবারের হলো মজুরি, মজুরি ওয়েজ, আর ক্যাপিটালের হচ্ছে কি
মজুরি।
সুদ,
সুদ বা ইন্টারেস্ট, ইন্টারেস্ট, আর সংগঠনের হচ্ছে মুনাফা বা প্রফিট।
মুনাফা,
ঠিক আছে, এখানে কি বলছে, এখানে আমি আরেকবার লাইনটা পড়ছি, ইংলিশ বাংলা দুটোই বলে দেবো, যে aggregate money value of the amount of goods and services produced in a in a particular period of time, generally one year, of any country is called gross national product. এখানে কি বলেছে, যদি এখানে জাতীয় আয় বলছে, বলছে যে আমরা যতগুলো যত একটা বছরের মধ্যে যারা কাজে নিযুক্ত থাকে তাদের যে ইনকাম হয় সেই ইনকাম গুলোকে যোগ করলে আমরা কি পাবো? ইনকাম গুলোকে, এগুলোকে সব, এগুলোকে যদি আমি পুরো ন্যাশনাল ওয়েতে করি, মানে ন্যাশনাল ওয়ে বলা ভালো, ভুল, মানে আমি যদি পুরোপুরি পুরো দেশের করি, মোটটা বের করি, তাহলে এখান থেকে কি বেরোবে? এটা বেরোবে জাতীয় আয়, তাই তো? জাতীয় আয়, ইংলিশে এটাকে আমরা কি বলবো? ন্যাশনাল ইনকাম, তাই তো? এগুলোকে প্লাস করলে আমরা পাবো ন্যাশনাল ইনকাম। এটা আমরা আয় শুমারি পদ্ধতিতে দেখেছি। এইবার বলছে যে এখানে আরেকটু বলো, এটা আমরা স্থূল জাতীয় আয় পাবো। এখান থেকে এটাকে কি পাবো? স্থূল, স্থূল জাতীয় আয়। স্থূল জাতীয় আয় থেকে আমরা যদি নিট জাতীয় আয় পাই, বের করতে চাই, কি করতে হবে?
Plus N F I.
তুই বল।
স্থূল জাতীয় আয় থেকে
নিট জাতীয় আয়,
মাইনাস মাইনাস অবচয়।
হুম, অবচয় মাইনাস বা মাইনাস ডেপ্রিসিয়েশন করতে হবে। এর কি বলে, যারা আজকে নতুন, যারা আজকে নতুন তাদের হয়তো বুঝতে অসুবিধা হচ্ছে, একটু মাথায় রাখো যে স্থূল, স্থূল মানে গ্রস, ইংলিশে হচ্ছে গ্রস মানে মোট ন্যাশনাল ইনকাম।
পরোক্ষ করকে আউট করতে হবে।
এখান থেকে আমি যাচ্ছি নেট ন্যাশনাল ইনকাম, গ্রস থেকে নেট, গ্রস মানে আমরা সবকে নিয়েছি, কিন্তু উৎপাদন করতে গিয়ে কি হয়, বিভিন্ন জিনিস নষ্ট হয়, ঠিক আছে? ধরো একটা মেশিনকে দিয়ে আমি উৎপাদন করাচ্ছি, একটা মেশিন ধরো কাজ করছে, তাহলে মেশিনটায় কি হবে? মেশিনটারও তো ক্ষতি হবে। একটা সময় মেশিনটার তো একটা ওয়ারেন্টি পিরিয়ড আছে। একটা মেশিন তো মানে ধরো আহ মানে পঞ্চাশ বছর, ষাট বছর, একশো বছর চলবে না, মানে আজীবন চলবে না, তার তো একটা লংজিভিটি রয়েছে। তার মানে সেটা আস্তে আস্তে ক্ষয় হচ্ছে। ওই যে পরিমাণটা ক্ষয় হয়ে যাচ্ছে সেটাকে আমরা কি করব? বিয়োগ করে দেবো। অথবা যদি কোনো মেশিন খারাপ হয়ে যায়, তাকে সারানোর যে খরচা হবে সেটাকে কি করে দেবো? বিয়োগ করে দেবো। সেটাকে আমরা কি বলবো? অবচয় বা ডেপ্রিসিয়েশন। তো গ্রস থেকে ডেপ্রিসিয়েশন আমরা কি করে, নেট কি করে পাবো? মাইনাস ডি, মাইনাস ডি করলে বোর্ডে আমি যা লিখবো তাই লিখবে, আজকে যারা নতুন তাদেরকে বলছি। মাইনাস ডিপ্রিসিয়েশন করলে আমরা পাবো নেট, ঠিক আছে? ক্ষয়ক্ষতি বা ক্ষয়ক্ষতি, ক্ষয়ক্ষতিকে আমরা কি করছি? বিয়োগ করছি, ঠিক আছে? এইটা হলো কি, এইটা হচ্ছে ন্যাশনাল ইনকাম বা জাতীয় আয়। এবার আমরা আজকে আলোচনা কি করছি? জাতীয় উৎপাদন আর জাতীয় আয়ের সম্পর্ক। উৎপাদন তাহলে কাকে বলবো আমরা? যদিও এবার বলছে আবার কোন দেশে কোন দেশে নির্দিষ্ট সময়ে সাধারণত এক বছরে, এই কথাটা একই, যে পরিমাণ দ্রব্য ও সেবা সৃষ্টি হয়েছে, যে পরিমাণ দ্রব্য ও সেবা সৃষ্টি হয়েছে তার অর্থমূল্যের যোগফলকে জাতীয় উৎপাদন বলবো। প্রথমটা কি ছিল? যতজন ইনকাম করছে তাদের আয়গুলো যোগ করলে, এক বছরের মধ্যে তাদের আয়গুলো যোগ করলে আমরা ন্যাশনাল ইনকাম পাচ্ছি, জাতীয় আয় পাচ্ছি। আর যদি আমরা একটা বছরের মধ্যে যত goods and services, goods and services, যত goods and services, total goods and services, total মোট দ্রব্য ও সেবা কার্য অর্থমূল্য যদি যোগ করি, আমরা গুডস এন্ড সার্ভিস যদি যোগ করি, যে পাঁচটা মোবাইল, দশটা টেলিফোন, দশটা চেয়ার, এইভাবে তো যোগ করতে পারবো না। আমাদেরকে কি করতে হবে? প্রত্যেকটারই কি করে নিতে হবে? দাম বের করে নিতে হবে, অর্থমূল্য বের করে নিয়ে তারপরে অর্থমূল্যগুলোকে যোগ করব। দুটোই আমাদের টাকার অ্যামাউন্টে বেরোবে। উৎপাদন মানে দ্রব্য দিয়ে বোঝাবো তা কিন্তু না, দুটোই আমরা টাকার অ্যামাউন্টে পাবো। প্রথমেরটা কি, যারা আয় করছে আয়গুলোকে যোগ করলে আমরা পাবো জাতীয় আয়, আর এইটা যদি আমরা দ্রব্যগুলোকে যোগ করি তাহলে আমরা দ্রব্যগুলোর যে, যে কটা দ্রব্য উৎপাদন হয়েছে সেই দ্রব্যগুলোর যদি অর্থমূল্য যোগ করি তখন তাকে আমরা কি বলবো? উৎপাদন, জাতীয় উৎপাদন। বোঝা গেছে? মানি ভ্যালু অফ অর্থ, লেখো মোট দ্রব্য ও সেবার অর্থমূল্য বা আচ্ছা উম ঠিক আছে, লেখো মোট দ্রব্য ও দ্রব্য ও সেবার অর্থমূল্য কে স্থূল জাতীয় উৎপাদন বলবো, উৎপাদন বলা হবে। আবার এখান থেকে আমি যদি নিট জাতীয় উৎপাদন পেতে চাই তাহলে কি করতে হবে? নিট জাতীয় উৎপাদন, নেট ন্যাশনাল প্রোডাক্ট করতে চাই তাহলে কি হবে বলো?
Depreciation minus.
Depreciation. ডেপ্রিসিয়েশনটা একই, কিন্তু আগেরটা কি ছিল? আমরা আয়গুলোকে যোগ করছিলাম, এখানে কি করছি? দ্রব্যের দামগুলোকে যোগ করব। বোঝা গেছে? বলো বোঝা গেছে? সঞ্জয়?
ম্যাম আর একবার একটা বলবেন এটা?
হুম, আমরা আগেরটা কি করছিলাম? আয়গুলো যোগ করছিলাম, যোগ করে কি পেয়েছিলাম? জাতীয় আয়। আমাদের দ্রব্য উৎপাদন করার জন্য চারটে জিনিস লাগে, একটা হচ্ছে জমি, একটা হচ্ছে শ্রম, একটা মূলধন, একটা সংগঠন। এই চারটে জিনিস দিয়ে আমরা জেনারেলি কি করতে পারি? দ্রব্য উৎপাদন করতে পারি। তো এই যে চারটে জিনিস কে দেয়? তুমি আমি আমার মতো, আমাদের তো আমার তো মতো লোকজনই দেয়। কারো জমি, কারো হচ্ছে মূলধন, কারো কেউ হয়তো লেবারের কাজ করছে। যেমন ধরো এই আমি যেখানটা বসে পড়াচ্ছি এটা আমার আমার ঘর, তো এই জমিটা ধরো আমার হচ্ছে শ্বশুর দিয়েছে, বা আমি যখন বাপের বাড়িতে পড়ি বাবা দিয়েছে, ঠিক আছে? তো মোটামুটি এটা আমারই, মানে আলাদা করে তো আমাকে পেমেন্ট করতে হয় না। আমি যদি না পড়াতাম আমি এখানে থাকতাম, আমাকে কেউ বের করে দিত না। হ্যাঁ, তারপরে ধরো যদি এটা কাউকে ভাড়া দেওয়া হতো, সে কি দিত? খাজনা দিত। আমি যদি কোনো অন্য কোনো রুম ভাড়া নিয়ে পড়াতাম আমাকে খাজনা দিতে হতো, তাই? তারপরে আরো যে, বা আমি যে পড়াচ্ছি, আমি পড়াচ্ছি, আমি এখন কি দিচ্ছি? লেবার দিচ্ছি। এটা হতে পারে আমি অন্য কোনো টিচারকে অ্যাপয়েন্ট করতে পারতাম, বা আমার যে পরিমাণে স্টুডেন্ট আসে অন্যান্য সাবজেক্ট পড়তে চায়, আমার মাঝে মাঝে মনে হয় যে একটা কোচিং সেন্টার করে দিই, যে মানে অন্য টিচার এসেও পড়াবে, ঠিক আছে? তো সেরকম ভাবে আমি যদি লেবার, তাদেরকে আমরা কি বলবো? লেবার। টিচার হতে পারে, কিন্তু Economics এ তারাও লেবার, আমিও লেবার, সবাই লেবার। তো লেবার, সে লেবার কি পাবে? মজুরি। এরকম ভাবে যত আমাদের এই চারটে, এই চারটে যে ফ্যাক্টর আছে, এই চারটেই ফ্যাক্টর আছে অনলি, এই চারটে ফ্যাক্টরের জন্য আমরা কি পাবো? যে আয়টা পাবো, সবার যদি এই আয়গুলোকে যোগ করি আমরা জাতীয় আয় পাচ্ছি। এটা ক্লিয়ার? এটা বোঝা গেছে
হ্যাঁ ম্যাম।
রাজদীপ? এটা বোঝা গেছে রাজদীপ, দীপাঞ্জন? তোমরা আজকে একেবারে নতুন তো তাই বলছি, এই জিনিসটা বোঝা গেছে?
হ্যাঁ ম্যাম, হ্যাঁ ম্যাম, বুঝতে পেরেছি।
এবার এরকম করে আমরা জাতীয় আয় পাচ্ছি। আর জাতীয় উৎপাদন কিভাবে পাবো? উৎপাদনটা বলছে যে এইটাও কিন্তু এক বছরের মধ্যে দেখছি, জাতীয় উৎপাদনে এক বছরের মধ্যে যত দ্রব্য ও সেবা কার্য, দ্রব্য মানে এই পেনটা হচ্ছে দ্রব্য, এই বোর্ডটা হচ্ছে দ্রব্য, এইগুলো দ্রব্য, এই দ্রব্যগুলোর অর্থমূল্য দেখতে হবে। এইটা এইটা কি আমার এই বোর্ডটা কি এই বছরের আহ জাতীয় আয়ের মধ্যে পড়বে, জাতীয় উৎপাদনের মধ্যে পড়বে? কারণ এই বোর্ডটা আমি অনেক বছর আগে কিনেছি, এই বোর্ডটাকে আমি নেব না, এই পেনটাকেও আমি নেব না।
ঠিক আছে? এইবার কোনগুলোকে নেব? এই বছরের মধ্যে যে দ্রব্যগুলো উৎপাদন হয়েছে সেই দ্রব্যগুলো এবং সার্ভিস। সার্ভিস মানে সেবা কার্য। এই যে আমি পড়াচ্ছি এটা সার্ভিস। এই আমি যে পড়াচ্ছি এই পড়ানোটাকে নিতে হবে, কারণ এটা আমি এখন করছি, ঠিক আছে? এই এবার এই যে যত দ্রব্য এবং সেবা কার্য আছে সবের অর্থমূল্য, আমি কি বললাম, এই পেনটার অর্থমূল্যটা নেব না, কিন্তু এই বইটার অর্থমূল্য নেওয়া হবে। কেন? এই বইটা নতুন, আমি এই বছর কিনেছি, ঠিক আছে? যেগুলো নতুন দ্রব্য উৎপাদন হয়েছে সেই দ্রব্যগুলোর বা যে সেবা সেবা কার্যগুলো এই বছরেই দেওয়া হচ্ছে সেই জিনিসগুলোর দাম বা অর্থমূল্যকে নিতে হবে। সেই অর্থমূল্যকে যোগ করলে যেটা পাওয়া যাবে সেটাকে আমরা কি বলছি? জাতীয় উৎপাদন। কেন উৎপাদন বলছি? দ্রব্য ও সেবা থেকে পাচ্ছি, আয় থেকে পাচ্ছি, দ্রব্য ও সেবা থেকে পাচ্ছি বলে সেটাকে আমরা কি বলবো? উৎপাদন। এবার সবার কাছে ক্লিয়ার ব্যাপারটা?
হ্যাঁ ম্যাম, এটা ঠিক আছে।
আচ্ছা শ্রুতি, শ্রুতি ব্যাপারটা ব্যাপারটা কি বুঝলে নাকি আমি ইংলিশে বলবো?
হ্যাঁ ম্যাম।
গুডস এন্ড সার্ভিসেস যেগুলো হচ্ছে তার মানি ভ্যালু গুলোকে নিলে আমরা কি পাবো? নিট ন্যাশনাল প্রোডাক্ট পাবো। নিট পরে আসছি, ন্যাশনাল প্রোডাক্ট পাবো। ন্যাশনাল প্রোডাক্ট প্রোডাক্টের জন্য আমরা গুডস এন্ড সার্ভিসেস এর মানি ভ্যালু অ্যাড করব, আর ইনকামের জন্য আমরা ইনকাম গুলোকে অ্যাড করব। বোঝা গেছে শ্রুতি? বোঝা গেছে? এইবার এই আমরা তাহলে দুটোর দুটো কি জিনিস আগে বুঝলাম, এবার আমরা কি জানবো? সম্পর্ক। এবার আমরা জানবো সম্পর্ক। বলছে স্থূল জাতীয় আয় এবং স্থূল জাতীয় উৎপাদন। আচ্ছা, নিট করার জন্য আমি আগেই বলছিলাম যে গ্রস বা মোট থেকে আমাদের যেতে হবে নিটে। নিট করার জন্য আমাদের কি করতে হবে, যে জিনিসপত্র আমরা যে এক বছর ধরে ব্যবহার করছি, বিশেষ করে মূলধনী দ্রব্য, একদম নর্মাল ভাবে যারা আজকে নতুন তাদের জন্য বলছি মেশিন জাতীয় জিনিস, বা এই যে এই যে বোর্ডটা, এই বোর্ডটা যখন নতুন কিনেছিলাম কি হয়েছিল, খুব চকচকে ছিল। যদিও এই বোর্ডগুলো অনেক লংজিভিটি অনেক, কিন্তু এই পেনটা, এই পেনটা অনেক বছর চলছে যদিও, তবুও এই পেনগুলো কিন্তু খুব বেশি দিন মানে তাও আমার একার হাতে চলছে বলে চলছে। এই স্কুলের বা কলেজের জিনিসগুলো খুব তাড়াতাড়ি খারাপ হয়, কারণটা কি, প্রচুর জন ইউজ করে। তবে আমার মেয়ে একটা তো বোধহয় খারাপ, ওই বাড়িতে দু তিনটে খারাপ করে দিয়েছে দেওয়ালে লিখে, এটা যদি এ করে দেওয়ালে লিখেছে, মেঝেতে লিখেছে, ও খারাপ হয়ে যাবে, ছেড়ে দাও। তো এইগুলো কি হচ্ছে, ক্ষয়ক্ষতি হচ্ছে।
খারাপ হয়ে গেছে, সারাতে হতে পারে। মোবাইল, আমি যে তোমাদেরকে যেই মোবাইলগুলো থেকে পড়াচ্ছি, এই মোবাইলগুলো আস্তে আস্তে লংজিভিটি কমে যাচ্ছে, কয়েক বছর পরে হয়তো নষ্ট হয়ে যায়। তো এইগুলোর কি প্রত্যেক বছর এটার ভ্যালুটা কি হচ্ছে, ডিক্রিজ করছে বা কমে যাচ্ছে। এই ভ্যালুগুলোকে আমাদের করে ভ্যালুগুলোকে বুঝে আমাকে কি করতে হবে, মাইনাস করে দিতে হবে। সেটাকে আমরা বলবো ডেপ্রিসিয়েশন বা অবচয়। সেটা মাই দুটোর ক্ষেত্রেই মাইনাস করবো। এখানে নিট জাতীয় উৎপাদন বের করব বা নিট ন্যাশনাল ইনকাম বের করব, আর এখানে নিট ন্যাশনাল প্রোডাক্ট বা নিট জাতীয় উৎপাদন বের করব। দুটোর ক্ষেত্রেই আমাকে কি করতে হবে, ডেপ্রিসিয়েশনকে মাইনাস করতে হবে। দুটো জিনিস আমরা বুঝতে পারলাম, দুটো কি। এবার আমরা সম্পর্কে যাব। বলছে এই দুটো, এই দুটো বলছে নিট ন্যাশনাল ন্যাশনাল ইনকাম, লেখো লেখো, is equal to কি হবে, নিট ন্যাশনাল প্রোডাক্ট। কেন? তোমরা নিচের দিকে লিখবে, আমি পাশের দিকে লিখলাম, জায়গাটা ওখানটায় আছে বলে পাশে। বলছে না নিট নয়, নিট নয়, gross gross gross, sorry NEET নয়, গ্রস। গ্রস মানে মোট, মোট জাতীয় আয় is equal to কি হবে, মোট জাতীয় উৎপাদন। কেন বলছে, আর এই দুই পক্ষ থেকে মূলধনের ক্ষয়ক্ষতি বাদ দিলে নিটটাও একই, নিটটাও সমান হবে। নিটটা নিটটাও তোরা কেটে দিয়েছিস না, নিটটাও সমান হবে। N N I is equal to N N N P, N N I is equal to N N P. নিটটাও হবে, নিটটাও হবে, নিটটাও ইকুয়াল হবে, কারণ বছরে ক্ষয়ক্ষতি আহ দুটোতেই তো সেম আসছে। তুমি ধরো আমি ইনকাম করেছি, আমি ইনকাম করেছি যা, তার মধ্যে আমার যদি ক্ষয়ক্ষতি বাদ দিই, আবার যে দ্রব্য উৎপাদন হয়েছে তার যে ক্ষয়ক্ষতি, দুটো জায়গার ক্ষয়ক্ষতি একই। কেন আমি বলে দেব, লেখো, লেখা হয়েছে। কারণ বলছে কোনো একজন ব্যক্তি, ব্যক্তির আয় হলো মালিক, আয় হলো তার মালিকানায় আছে এমন সমস্ত উপাদান থেকে প্রাপ্ত আয়ের যোগফল। আমার আয়টা কি? আমার আয় হচ্ছে আমি একজন লেবার, আমি তোমাদেরকে পড়িয়ে যে টাকাটা পাচ্ছি সেটা আমার আয়। আর এবার বলছে জাতীয় আয়ের ঠিক একই দৃষ্টিতে দেখা হয়, জাতীয় আয়কে ঠিক একই দৃষ্টিতে একজন, হ্যাঁ জাতীয় আয়টাও তাই, জাতীয় আয়টাও তাই যে আমি একজন ব্যক্তি হিসেবে দেখলাম, জাতীয় আয়টা কি দেখা হবে? সবার, আমার একার নয়, দেশের সবার দেখা হবে। একই একই কনসেপ্ট, যে আমি যেটা আয় করছি সেটা আমার আয়, তুমি যেটা আয় করছো তোমার আয়, এবং পুরো দেশের লোক যতটা আয় করছে টোটালটা হচ্ছে জাতীয় আয়, ঠিক আছে। এবার বলছে ফলে দেশের যে সমস্ত ব্যক্তি নিয়ে গঠিত সেই সমস্ত ব্যক্তির মালিকানায় এমন সমস্ত দ্রব্যের উপাদান আয় যোগ করলে জাতীয় আয় পাচ্ছে। সেই জন্য জাতীয় আয় হলো সকল উপাদানের দ্বারা সৃষ্ট উপাদানের মূল্যের যোগফল। আবার সকল উপাদান দ্বারা সৃষ্ট উৎপাদনের মূল্যের যোগফল জাতীয় উৎপাদন। আরেকবার লাইনটা পড়ছি, সকল উপাদান দ্বারা সৃষ্ট, এই যে উপাদান, এইগুলো হচ্ছে এক একটা ফ্যাক্টর, এই ফ্যাক্টর গুলো দিয়ে কি বলছে, উপাদান দ্বারা সৃষ্ট উৎপাদনের মূল্য। আমি যে এই যে ধরো এখানে যে গুডস পাচ্ছি, এই যে গুডসটা পাচ্ছি বা সার্ভিসটা পাচ্ছি, এটা কিভাবে এসেছে? এদেরকে কাজে লাগিয়ে। তাহলে এদের যে আয় হবে, ধরো আমি একটা গুডস নিলাম, একটা গুডসের একজন কে গুডসটা তৈরি করতে কি লাগবে? একটা দ্রব্য তৈরি করতে কি লাগবে? জমি লাগবে, মানে খাজনা লাগবে, মজুরি লাগবে, রেন্ট, ওয়েজ, ইন্টারেস্ট, প্রফিট লাগবে। দ্রব্যটা তৈরি হয়ে গেল, দ্রব্যটার দাম আমি ধরলাম রেন্ট কত হবে বলো? রেন্ট ধরো দু টাকা, ওয়েজ ধরো তিন টাকা, ইন্টারেস্ট ধরো দু টাকা, প্রফিট ধরো আচ্ছা প্রফিট ধরো এক টাকা, ঠিক আছে। টোটাল ধরে কত দাম হবে?
আট আট
দ্রব্যটার দাম আট টাকা।
হুম
এখানে সবার ইনকাম মিলালে ইনকামকে আমরা যদি যোগ করি আট টাকা পাবো, আবার দ্রব্যটার দামও পাবো আট টাকা।
হুম।
আমরা এখানে সরকারের এটা ধরলাম না, ট্যাক্সটা ধরলাম, ঠিক আছে, ট্যাক্সটা বাদ দিয়ে, ট্যাক্সটাকে বাদ। কি বলছি তাহলে দুটো ইকুয়াল হলো কিনা বলো? আমরা একটা দ্রব্য, আমি একটা দ্রব্যর কথা বলছি, যে ধরো একটা কারখানাতে একশোটা হাজারটা দ্রব্য তৈরি হয়, সে সেই রকম ভাবে আহ তো হচ্ছে কি বলে জমির মালিককে খাজনা দেয়, কিন্তু আমি যদি সেটা একটা দ্রব্যের জন্য ভাড়াটা হিসাব করি, এক টাকা দু টাকাই হবে খুব জোর হলে, কি তাও হয় না। তো আমি এটা হিসাবের সুবিধার জন্য ধরলাম যে দ্রব্যটার দাম মানে খাজনা হিসাবে সেই দ্রব্যটার জন্য দিতে হয়েছে দু টাকা, ঠিক আছে। যে লেবার সে হয়তো তিন টাকা পেয়েছে একটা দ্রব্য তৈরি করে, যে ইন্টারেস্ট মানে কি বলে ব্যাংক, ব্যাংক হয়তো ওই দ্রব্যটার জন্য সুদ পাচ্ছে দু টাকা, আর যে বিক্রি করছে সে হয়তো একটা দ্রব্য বিক্রি করে এক টাকা লাভ করছে। তাহলে ইনকাম কত হলো? যারা ইনকাম করছে তাদের ইনকাম কত হলো? আট টাকা।
আবার যখন আমি দ্রব্যটার দাম নির্ধারণ করব, দ্রব্যটার দাম কে নির্ধারণ করবে? অর্গানাইজেশন। অর্গানাইজেশন প্রথমে কি করবে? এই দামগুলোকে ধরে নেবে, কারণ এগুলোকে অলরেডি দিয়ে দিতে হচ্ছে লোককে। যে অর্গানাইজার সে কি করছে? অর্গানাইজার কি করছে? জমিকে খাজনা দিয়ে দিল, মজুর একে লেবারকে ওয়েজ দিয়ে দিল, যেখান থেকে লোন নিয়েছে সেখানে ইন্টারেস্ট দিয়ে দিল। দিয়ে দেওয়ার পরে সে হিসাব করবে যে তার কত টাকা খরচা হলো। খরচা হওয়ার পরে সে এক টাকা লাভ বসিয়ে তারপরে দামটা নির্ধারণ করবে। তাহলে দ্রব্যের দামটা আর এখানে লোক উপাদানের আয়টা একই হলো কিনা বল? বোঝা গেছে? একই হলো তো? বোঝা গেছে কি বললাম? কার মনে হচ্ছে আরেকবার রিপিট করতে হবে?
ম্যাম আরেকবার রিপিট করুন লাস্টের দিকটা।
আচ্ছা, কোন জায়গাটা বুঝতে পারলে না? একটা দ্রব্য তৈরি করতে একটা দ্রব্য তৈরি করতে একটা দ্রব্য তৈরি করতে আমার এই খরচাগুলো হচ্ছে।
হ্যাঁ, ওই দ্রব্যের দাম আর
একজন অর্গানাইজার সে কি করবে? সে এই খরচাগুলো প্রথমে এই তিনটে তার কিন্তু খরচা, তাই তো? আমরা সেই মুনাফাতে পড়েছিলাম কিন্তু এই তিনটে খরচা, খরচাটা করার পরে সে তার প্রফিটটাকে বসিয়ে দেবে, বসিয়ে তারপরে দ্রব্যটা বিক্রি করবে, তাই তো?
হ্যাঁ ম্যাম।
তো দ্রব্যটার দাম কত হবে? আট টাকা।
হ্যাঁ।
আট টাকা হলো দ্রব্যটার দাম। আমরা গুডস এন্ড সার্ভিসেস এর যদি প্রাইসটা দেখি, money value of goods and services বা দ্রব্যের দাম দেখি, দ্রব্যের দাম পাচ্ছি আট টাকা। আবার এখানে উপাদানের উপাদানের আয়গুলোও দেখছি আট টাকা, তাই তো?
হ্যাঁ, সমান হয়েছে।
দুটো সমান হবে, বোঝা গেছে? বুঝলে?
হ্যাঁ ম্যাম।
এবার বলছে আহ সকল উপাদান দ্বারা সৃষ্ট, ঠিক আছে। সুতরাং কোন দেশের উৎপাদিত দ্রব্যের মূল্যের যোগফলই হবে জাতীয় উৎপাদন, যেটি আবার সকল উপাদানের আয়ের সঙ্গে সমান, ঠিক আছে, বলে দিয়েছে। জাতীয় আয় এবং জাতীয় উৎপাদন আলাদা হতে পারে তখনই যদি জাতীয় উৎপাদন উৎপাদনকে উপাদানের ব্যয়ের হিসাব না করে বাজার দামের হিসাব করা হয়। আচ্ছা, এখানে আমাদেরকে কি করতে হবে? এইগুলো কিন্তু, এই দুটোকেই কিন্তু মার্কেট ভ্যালুতে বের করব না ফ্যাক্টর কস্টে বের করব? মার্কেট প্রাইসে বের করব না ফ্যাক্টর কস্টে বের করব?
Market price.
বাকিরা কি বলছো? যারা আগে ক্লাস করেছো তারা বলবে।
ম্যাম ফ্যাক্টর কস্টে।
বাকিদের বাকিদের কি মনে হচ্ছে কিসে বের করব, ফ্যাক্টর কস্টে না মার্কেট ভ্যালু, মার্কেট প্রাইসে?
ফ্যাক্টর কস্ট।
ফ্যাক্টর কস্টে করব। কারণটা দেখো, আমি তখন একবার বললাম যে এখানে কিন্তু আমি শুধু কি নিয়েছি, উপাদানের দামগুলো নিয়েছি। আমি আলাদা করে সরকার যে এটা বসাচ্ছে, সরকার যে করটা বসাচ্ছে সেই করটা নিইনি। ফ্যাক্টর কস্ট কি করে বেরোয়? কর মাইনাস করে ফ্যাক্টর কস্ট বেরোয়। যারা আজকে নতুন একটু হয়তো এখানটা অসুবিধা হচ্ছে, অসুবিধা নেই, করতে করতে বুঝে যাবে। এখানে কি বলছি, এখানে আরো একটা জিনিস, এখানে গভর্নমেন্ট ট্যাক্স হতো হয়তো দু টাকা বসতে পারত, তাহলে জিনিসটার দাম কত হতো? দশ টাকা। এটা হচ্ছে ট্যাক্স। এই ট্যাক্সটাকে তুমি যদি নিয়ে ফেলো তাহলে এটার সঙ্গে এটা মিলবে। এখানে উপাদানগুলোর মোট আয় কত হয়েছে? আট টাকা। ভালো করে দেখ, উপাদানগুলোর আয় হয়েছে আট টাকা, কিন্তু দ্রব্যটার দাম কাস্টমার যখন কিনছে তখন তাকে কত টাকা পেমেন্ট করতে হচ্ছে? দশ টাকা। দু টাকাটা কোথায় চলে গেছে? সরকারের ট্যাক্সে চলে গেছে। তো আমরা এইটাকে কিসে বের করব? ফ্যাক্টর কস্ট বা উপাদান ব্যয়ে বের করব। বোঝা গেছে? যারা আগে ক্লাস করেছো তাদেরকে বলছি, শ্রুতি, সৌম্যরূপ, তোমরা বুঝতে পেরেছো?
হ্যাঁ ম্যাডাম।
তো আমাদের আহ এখানে কি বলছে দেখো, জাতীয় আয় ও জাতীয় উৎপাদন আলাদা হতে পারে। বলছে national product and national income may be different. কখন? বলছে তখনই যদি জাতীয় উৎপাদন উৎপাদনকে উপাদান ব্যয়ের হিসাবে না করে বাজার দামের হিসাবে করি। যদি আমরা ফ্যাক্টর কস্ট দিয়ে না করে মার্কেট প্রাইসে করি তখন কিন্তু দুটো আলাদা হয়ে যায়। ঠিক আছে? কারণ দামের মধ্যে সরকার পরোক্ষ কর যুক্ত করে থাকে, বাজার দামে জাতীয় আয়ের উৎপাদনে। তো আমরা আর এখানে বেশি কিছু পড়তে যাবো না, একই কথা দশ বার পঞ্চাশ বার লিখেছে। তো আমরা এইটা কিন্তু ফ্যাক্টর কস্টে বের করব বা উপাদান ব্যয়ে বের করব, তাহলে আমাদের দুটো ইকুয়াল হয়ে যাবে। বোঝা গেছে? বলো। আমি পড়ালাম জাতীয় আয় এবং জাতীয় উৎপাদনের মধ্যে সম্পর্ক। ঠিক আছে? এমসিকিউ তে কিরকম ধরনের, মানে এখানে গোলানো এমসিকিউ দিতে পারে যে জাতীয় আয় জাতীয় উৎপাদন আলাদা হবে কখন? অপশন দিতে পারে হচ্ছে কি বলে জাতীয় এই বাজার দামে ক্যালকুলেশন করলে, ফ্যাক্টর কস্টে ক্যালকুলেশন করলে, বা অবচয় বাদ দিলে, এইসব আজে বাজে অপশন দিয়ে দিতে পারে, তাই তো? অপশন দিয়ে দিয়ে তোমাদেরকে কনফিউজ করতে পারে। আচ্ছা, আমি এতক্ষণ তোমাদের করালাম জাতীয় আয় এবং জাতীয় উৎপাদনের মধ্যে সম্পর্ক। আশা করছি বুঝতে পেরেছো। বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে বলবে। আমি আবারও তোমাদের বলছি, যদি আমার পড়ানো ভালো লাগে তাহলে তোমরা আমার কাছে অনলাইন বা অফলাইন ক্লাস করতে পারো। এছাড়াও তোমরা ফেসবুক পেজ, হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারো। টেলিগ্রাম চ্যানেলে আমি কিন্তু ক্লাস টুয়েলভের ক্ষেত্রে আমরা আমি কুইজ অর্গানাইজ করার চেষ্টা করছি, যেখানে দশটা কি কুড়িটা করে কোয়েশ্চেন থাকবে, যেখানে তোমরা কুইজের মাধ্যমে বুঝতে পারবে তোমরা এমসিকিউ গুলো ঠিক করতে পারছো। এতক্ষণ ভিডিও দেখার জন্য thank you.